আসসালামু আলাইকুম। ব্রাঞ্চ পর্যায়ে, এরিয়া পর্যায়ে, জোন পর্যায়ে এবং মনিটরিং পর্যায়ে সকল পর্যায় থেকেই আমরা বকেয়া চেক করতে পারবো। তো বকেয়ার কিছু গুরুত্বপূর্ণ রিপোর্ট আছে যেটা আমাদের চেক করলে আমাদের স্পেসিফিক অনেক তথ্য পাওয়া যাবে, যে তথ্যগুলো দেখলে আমরা বুঝতে পারবো আমাদের কোন বকেয়াটা সবথেকে বেশি প্রায়োরিটি দিয়ে আমাদের আদায় করতে হবে। তো আমরা প্রথমেই দেখাচ্ছি ডিউর পরে ডিউ ক্লাসিফিকেশন, ক্লাসিফিকেশনের পরে ডিউ ওয়াইজ অর্থাৎ due class wise member monthly target. এখানে ক্লিক করার পরে আপনারা দেখবেন আপনার জোন, এরিয়া, আপনার শাখার তথ্য আসবে এবং আমরা যে মাস রানিং অর্থাৎ যে মাস মানে যে মাসের ক্লোজ হয়েছে সেই মাসটা পর্যন্ত আমরা এখানে চেক করতে পারবো। তারপর এখানে আমরা কিন্তু এই যে প্রিন্ট অপশনে ক্লিক করলেই আমাদের খুব সুন্দরভাবেই পিডিএফ একটি রিপোর্ট বের হবে। তো সেখানে সিও ওয়াইজ একেবারে সিওর মোবাইল নাম্বার থেকে শুরু করে সদস্য এবং আমাদের ডিউ কয়দিনের, টোটাল ডিউ রিকভারি টার্গেট 1 থেকে 30 দিন, টার্গেট 100%। তো আমরা এখানে 31 থেকে 180 দিন সেটাও দেখতে পারবো, টার্গেট 60%। এখানে বর্ডার লাইন আছে কিন্তু অপশন দেওয়া আছে, এখানে কিন্তু একটা নোট দেওয়া আছে, মেয়াদোত্তীর্ণ ঋণের বকেয়ার দিনের সাথে 60 দিন যোগ করলে ডিসেম্বরে দিন সংখ্যা এবং বর্ডার লাইন রিমার্ক করা আছে। আপনারা কিন্তু খুব সুন্দরভাবেই এখান থেকে সিও ওয়াইজ একেবারে ক্রেডিট অফিসার ভাই ভিত্তিক একেবারে ডাউটফুল, ব্যাড লোন প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা দেখতে পারবেন। যেটা ডাউটফুল সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা মাসিক যে আপনাদের রিকভারি টার্গেট সিও ওয়াইজ দেখতে পারবেন। একেবারে রিপোর্টটা প্রিন্ট করবেন, আপনার ব্রাঞ্চের বকেয়ার পরিমাণ অনুযায়ী এখানে রিপোর্টটা আসবে। তারপরে আরও রিপোর্ট এখানে আছে, microfinance due classification target achievement, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনারা কিন্তু দেখতে পারবেন আপনার ব্রাঞ্চে টোটাল রিকভারির পার্সেন্টেজ কত। এখানে CO wise due recovery monitoring, branch wise due recovery monitoring check করতে পারবেন, এরিয়া ওয়াইজ, জোন ওয়াইজ, যার অ্যাক্সেস অনুযায়ী সে এখান থেকে চেক করবে। ব্রাঞ্চ পর্যায় থেকে সিও অনুযায়ী চেক করবে, এরিয়া পর্যায় থেকে এরিয়া অনুযায়ী চেক করবে, জোন পর্যায় থেকে জোন অনুযায়ী চেক করবে। এখানে কিন্তু মাস ভিত্তিক দেখা যাবে। আপনারা যদি নভেম্বর মাস দেন এখানে, অর্থাৎ যে মাস গেছে সে মাস যদি দেন, তো সেক্ষেত্রে দেখা যাবে আপনাদের টার্গেট কত ছিল, অ্যাচিভমেন্ট কত হয়েছে। টার্গেট ছিল, টার্গেটের পরিমাণ, তারপরে ওয়াসফুল রিকভারি, তারপরে ওয়াসফুল রিকভারি পার্সেন্ট কতটুকু হয়েছে, সাব স্ট্যান্ডার্ড ডিউ টার্গেট কত ছিল, sub standard recovery, total recovery এখানে কিন্তু পার্সেন্টেজ চলে আসবে। তো অ্যামাউন্টও চলে আসবে, আবার কত পার্সেন্ট সেই অ্যামাউন্টটা হয়েছে টোটাল আপনাদের টার্গেটে সেটাও কিন্তু চলে আসবে। টোটাল ব্যাড লোন টার্গেট কত ছিল, রিকভারি কত, কিন্তু সেটাও চলে আসবে। তো এখান থেকে আপনারা টার্গেট অ্যাচিভমেন্ট বের করতে পারবেন, যার যার আইডি অনুযায়ী তারা চেক করতে পারবে। তারপর আরও আছে এখানে ডিউ ক্লাসিফিকেশন, এই যে due recovery monitoring member wise status, member progress status. তো এই রিপোর্টটি আসার পরে আপনারা কিন্তু এখানে সিলেকশন করে করে দেখতে পারবেন। আপনারা কারেন্ট ডিউ দেখতে পারবেন, ওভার ডিউ দেখতে পারবেন। তারপরে এখানে কিন্তু দেখতে পারবেন নো অ্যাক্টিভিটি, মানে কোনো খবর নাই, কোনো সদস্য টাকা রিসিভ হচ্ছে না, এখানে নো অ্যাক্টিভিটি দেখতে পারবেন। নো অ্যাক্টিভিটিতে কয়জন সদস্য আছে, প্রোগ্রেস ডাউন, অবস্থা খারাপ হয়েছে, নিউ প্রোগ্রেস, অবস্থা নতুনভাবে আপনার বকেয়া পড়ছে। এভাবে আপনারা কিন্তু চেক করতে পারবেন। শাখা wise, area wise, monthly, weekly সব কিছুই আপনারা এখান থেকে সিলেকশন করে করে চেক করতে পারবেন। তো এখানে কিন্তু দেখতে পারবেন যে রিকভারি ফ্ল্যাগ, নো অ্যাক্টিভিটি সব কিছু, এটা কারেন্ট ডিউ কিনা, ওভার ডিউ কিনা, এবং সদস্যর মোবাইল নাম্বার এবং ক্রেডিট অফিসার ভাইয়ের নাম সহ আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো তারপরে তো এরিয়া এবং জোন পর্যায় থেকে বকেয়া রিকভারি ডিউ, এখানে কিন্তু একটা অপশন আছে যে due check before date close, তারা কিন্তু এখান থেকে দেখতে পারবে। তো ডেট ক্লোজ হওয়ার আগেই সে দেখতে পারবে যে তার ব্রাঞ্চে বকেয়ার পরিমাণটা কীরকম আছে। এখানে যে ডেট পর্যন্ত সে দেখতে চাচ্ছে সেটা দিবেন। দেওয়ার পরে এখানে জোন যদি সিলেকশন করেন, সাবমিট যদি করেন, এরিয়া ওয়াইজ ব্রাঞ্চ ওয়াইজও দেখা যাবে। এখানে ক্লিক করলেই কিন্তু ব্রাঞ্চের বর্তমান ওটিআর কিন্তু দেখা যাবে, কি অবস্থায় তার ব্রাঞ্চের বর্তমান ওটিআর আছে, যে দিন পর্যন্ত ক্লোজ ডেট পর্যন্ত সে দেখতে চাচ্ছে সেটাই এখান থেকে দিলে চলবে। এখানে রিসিভেবল আছে, রেগুলার রিসিভ আছে, অ্যাডভান্স অ্যাডজাস্ট আছে, ক্লোজিং ডিউ আছে, নিউ ডিউ আছে, সে দিন পর্যন্ত সে কিন্তু দিন পর্যন্ত দেখতে পারবে, সে এরিয়া ওয়াইজও দেখতে পারবে। এখানে ক্লিক করে সাবমিট করলেই কিন্তু সে ইজিলি রিপোর্টটা পেয়ে যাবে। আর এখানে ডিউ ইনফরমেশন অল টাইপের মধ্যে তো কারেন্ট ডিউ আছে, আপনারা এখান থেকে কিন্তু নিউ ডিউ দেখতে পারবেন। এই যে এখানে নিউ ডিউ কিন্তু এই যে জোন, এরিয়া এবং ব্রাঞ্চ নিউ ডিউ দেখতে পারবেন এবং ডেট রেঞ্জ অনুযায়ী নিউ ডিউ দেখতে পারবেন। অর্থাৎ আপনারা যদি দেখতে চাচ্ছেন যে 1 তারিখ থেকে প্রথম সপ্তাহে 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত কয়জন সদস্যর ডিউ পড়েছে, আপনারা যদি শাখা ওয়াইজ দেখতে চান সেটাও কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবেই দেখতে পারবেন। আমি একটি বের করে দেখাচ্ছি। এখানে পিরিয়ডিক্যাল নিউ ডিউ, অর্থাৎ আপনারা এই দিন থেকে এই দিন পর্যন্ত কিন্তু নতুন কয়জন বকেয়া পড়ছে সেটা দেখতে পারবেন। এখানে আপনাদের ইচ্ছা মতো তারিখ দিয়ে আপনারা যে তারিখ পর্যন্ত দেখতে চান সেটাও দেখতে পারবেন। ইনস্টলমেন্ট কত ইনস্টলমেন্ট থেকে কত ইনস্টল পর্যন্ত বকেয়া পড়ছে এটা দেখতে পারবেন। অর্থাৎ অনেক অনেক সদস্য থাকে যে দ্বিতীয় কিস্তিতে টাকাটা একটু দেরিতে আসে, সেটা যদি অনেক সময় চলে আসে, সেটা যদি আপনারা দেখতে চান সেটাও কিন্তু এখান থেকে দেখতে পারবেন। ইনস্টল যে এটা এই থেকে এই পর্যন্ত।
এবং এখানে এটা কিন্তু এক্সেলও আপনারা এখান থেকে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, এক্সেলে খুব সুন্দরভাবে ডাউনলোড হয়ে আপনারা দেখতে পারবেন। তারপরে এখানে ডিউর পরে নিউ ডিউর মধ্যে আরও আছে টুডেস নিউ ডিউ, আজকের নিউ ডিউ এবং মান্থ নিউ ডিউ। এখানে যদি ক্লিক করেন, এখানে যদি মাস সিলেকশন করেন যে এই মাসে জোন ওয়াইজ যদি দেখতে চাই, এরিয়া ওয়াইজ যদি দেখতে চাই, এখানে যদি ক্লিক করে, ক্লিক করলেই কিন্তু খুব ইজিলি নিউ ডিউ বের হয়ে যাবে। একেবারে খুব সুন্দরভাবে নিউ ডিউ শাখা ওয়াইজ যে কোন শাখায় কতটা নিউ ডিউ এখানে আছে পড়ছে এই মাসে, এবং এটা খুব সুন্দরভাবে অ্যামাউন্ট পাওয়া যাবে এবং প্রিন্সিপাল পাওয়া যাবে, উইকলি মান্থলি সবগুলোই পাওয়া যাবে, অ্যামাউন্ট পাওয়া যাবে, সব কিছু কিন্তু সুন্দরভাবেই আপনারা চেক করতে পারবেন। তো আপনাদের একটি ধারণা দেওয়া হলো যে LLP অনুযায়ী LLP reduce করার জন্য আমাদের যে কাজগুলি করতে হবে, এই রিপোর্টগুলি খুব সুন্দরভাবে আপনাদের হেল্প করবে, এটা আমরা আশা করি। তো ধন্যবাদ।